আচ্ছা, এসআইআর থেকে অবশ্য বাদ যেতে পারে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি কিন্তু নাম কিন্তু বাদ যেতে পারে। আপনারা বলে ভালো করে জানেন যে অবশ্য তালিকা প্রকাশের দিন কিন্তু অবশ্য বাড়িয়ে দিয়েছে, খসড়া ভোটার তালিকার অবশ্য দিন কিন্তু বাড়িয়ে দিয়েছে, আর ফাইনাল ভোটার লিস্টে অবশ্য তালিকা বেরোনোর দিন কিন্তু অবশ্য বাড়িয়ে দিয়েছে। সেই খসড়া যে অবশ্য ভোটার লিস্টের তালিকা যে বেরোবে সেখানে কিন্তু পঁয়ত্রিশ লক্ষের বেশি কিন্তু নাম কিন্তু অবশ্য বাদ যেতে চলেছে ভোটার নাম। তো অবশ্যই নির্বাচন কমিশন যে আপডেটটা দিয়েছে, যেটা বৈধ ভোটার আর অবৈধ ভোটারের অবশ্য যারা যারা অবশ্য অবৈধ ভোটার তাদের সমস্ত নাম কিন্তু অবশ্য বাদ দেবে, যারা যারা অবশ্য বৈধ ভোটার তাদের অবশ্য লিস্টে নাম তুলবে। কোন কোন জেলা থেকে অবশ্য বেশি নাম বাদ যাচ্ছে, কারা কারা অবশ্য বাদ যাবে, কোন কোন কারণে অবশ্য বাদ যাচ্ছে, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অবশ্যই করবো। প্রত্যেক ব্যক্তি ভিডিও কিন্তু শেয়ার করে দেবেন, প্রত্যেক জেলায় কোন কোন জেলা থেকে নামটা বেশি বাদ যাচ্ছে অবশ্যই ডিসকাস করবো। তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন,
ভালো করে জানেন যে খসড়া ভোটার তালিকা আর অবশ্য ফাইনাল ভোটার তালিকা অবশ্য ডেট কিন্তু অবশ্য পিছিয়ে দিয়েছে এক হপ্তাহ। ওকে, তো অবশ্যই যে খসড়া তালিকা কিন্তু পঁয়ত্রিশ লক্ষের নাম কিন্তু বাদ যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন রাজ্যে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে পঁয়ত্রিশ লক্ষের নাম। কমিশন বলছে থাকবেন শুধু বৈধরাই। কমিশন, নির্বাচন কমিশন স্পষ্ট বলছে যে বৈধ ভোটার কিন্তু থাকবে, অবৈধ ভোটার কিন্তু থাকবে না। আর এটা বলছে যে খসড়া যে ভোটার তালিকা যে প্রকাশ হতে চলেছে সেই খসড়া ভোটার তালিকায় কিন্তু বাদ পড়তে পারে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি নাম কিন্তু বাদ পড়তে পারে, এটা স্পষ্ট কিন্তু লেখা আছে। আর কমিশন কি বলছে, আরো কত বাদ পড়তে পারে, কোন জেলা থেকে সব থেকে বেশি অবশ্য বাদ আসছে এত নাম, পরিষ্কার করে কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করবো। যে আর্টিকেলটা অবশ্য আনন্দবাজার পত্রিকা থেকে অবশ্য নেওয়া দেখতে পাচ্ছেন, আনন্দবাজার পত্রিকা থেকে আর্টিকেলটা অবশ্য ডিটেলস কিন্তু জানকারি দেবো, লাইভ কিন্তু অবশ্য আপনাদের ডিসকাস করবো। ওকে, তো চলুন দেখতে পাচ্ছেন রাজ্যে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর নাম বাদ পড়তে পারে এমন ভোটারের সংখ্যা বৃদ্ধি পেল। যে রাজ্যে অবশ্য রাজ্যে অবশ্য ভালো করে জানেন যে রাজ্যে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নাম বাদ পড়তে পারে এমন ভোটারের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেল। যে এসআইআর এ নিবিড় যে বিশেষ নিবিড় সংশোধন চলছে এসআইআর এ, ওতে কিন্তু নাম বাদ পড়তে পারে এমন ভোটার কিন্তু বৃদ্ধি পেল নি, বেড়েছে। ওকে, কত বেড়েছে এখানে জানবো যে নির্বাচন কমিশন স্পষ্ট বলছে এসআইআর এ এখনো পর্যন্ত পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার আটশো জন ভোটারের নাম বাদ পড়ার হিসাব মিলছে। নির্বাচন কিন্তু স্পষ্ট করে জানকারি দিয়েছে যে এসআইআর এ এখন পর্যন্ত পঁয়ত্রিশ লক্ষ তেইশ হাজার আটশো জন ভোটার কিন্তু নাম বাদ পড়তে পারে খসড়া ভোটার তালিকায়। এখন পর্যন্ত রিপোর্ট এসছে, যবে অবশ্য বেরোবে তখন বেশি হলেও হতে পারে। ওকে, এর মধ্যে এটা কিন্তু জানকারি দিচ্ছে যে তাদের মধ্যে মৃত ভোটারের সংখ্যা আঠারো লক্ষ সত্তর হাজার। ওদের মধ্যে যে মৃত ভোটারের সংখ্যা কত হচ্ছে, যে মৃত ভোটারের সংখ্যা আঠারো লক্ষ সত্তর হাজার এমনও আছে, ওই পঁয়ত্রিশ লক্ষ ভোটারের মধ্যে আঠারো লক্ষ সত্তর হাজার এমন ভোটার আছে যারা অবশ্য মৃত। কি যারা অবশ্য মৃত ভোটার কিন্তু অলরেডি কিন্তু ভোট দিচ্ছে বা ভোটার লিস্টে আছে। ওকে, আর এটা কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সি ও মনোজ আগরওয়াল জানিয়েছে যে খসড়া ভোটার তালিকায় একজন অবৈধ ভোটারের নাম থাকবে না, বাদ যাবে না বৈধ ভোটারদের নাম। এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু জানিয়ে দিচ্ছে।